এই যে এটা দেখছি ভাই, এটা কত হলো? কত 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 নিলেন? কত? 92,000। এই যে দেখে আপনি, এটা 92,000 টাকা বিক্রি হলো। চাচা গাই বাছুর কত নিলেন? 50,000। এই যে দেখেন গায়ে এবং বাছুর 50,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে উনি। আজকে 50। আজকে বাজারে যে গরুগুলো বিক্রি হয়ে গেছে ফাসিলাডাঙ্গা হাট থেকে, এই বিক্রিত গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছি এপাশে একটা বিক্রি হয়েছে। ভাই এটা কত পড়ছে? কত পড়ছে ভাই? কত? 35। কুরবানির জন্য আপনি সন্তুষ্ট দামে? আচ্ছা আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে, সুন্দর কালার, বেশ সুন্দর। 35,000 টাকা। এই যে বাঞ্জি গরু সম্ভবত বিক্রি হয়েছে, দেখাই আপনাদের। এই যে এটা একটু দেখাই। ভাই এটা কত হলো? বিক্রি হয় নাই? ফেরত ফেরত। হ্যাঁ কি হবে?
পাসওয়ার্ডটা দিবেন DYD।
ও 45। ভাইজান কত হলো এটা? 26। কুরবানির জন্য, পালার জন্য। এই যে দেখেন 26,000 টাকায় বিক্রি হয়েছে। চাচা কত নিলেন? আচ্ছা দাম বলতে পারছেন না, বলতে পারছেন না কত নিচে। এই যে এটা দেখছি, এটা দাম জানাবো। ভাই এটা কত পড়ছে? কত হয়েছে? কত? আচ্ছা এটাও দাম বলতে পারছেন না। ভাই এটা কত হয়েছে? কত কত হলো? 65,000 টাকা। দেখেন আপনার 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 65,000। এটা কত হলো? কত হলো হুজুর? 53,000 টাকা। দেখেন কুরবানির জন্য 53। চাচা কত নিলেন? চাচা কত নিলেন কুরবানির জন্য? সন্তুষ্ট আপনি, খুশি? আচ্ছা এই যে দেখেন 25.5 বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা কত নিছেন? কত? 66। কুরবানির জন্য? এই যে 66। সন্তুষ্ট চাচা দামে? আচ্ছা 66,000 টাকা। দেখেন এটা কত নিলেন? কত? 48। কুরবানির? আপনি সন্তুষ্ট? আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই আপনার কুরবানি কবুল করুক আল্লাহ। এই যে 48,000-এ বিক্রি হয়ে গেছে। এটা কত হয়েছে চাচা? কত হয়েছে? কত? 33,000 টাকা। এই যে দেখেন 33,000। এটা কত হলো ভাই? 40,000। ভাইজান এটা কত নিলেন? 52। কুরবানির জন্য? আচ্ছা ধন্যবাদ। 52,000 টাকা। এই যে ভাই এটা কত হলো? কত কত হলো? 32,000।
চাচা কত নিছেন? কত?
পরিধান করুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন।
56,000 টাকা। এই যে দেখেন 56,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে।
সুখবর, সুখবর, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দিনাজপুরের ঐতিহ্যবাহী পশুর হাটটি গত
ভাই কত নিছেন? কত কত ভাই? 48।
আর দেরি না করে আপনার পছন্দ
চাচা কত নিলেন এটা? কত চাচা? দাম বলতে পারছে না চাচা। এ ভাই এটা কত হলো? কত কত? 41,000 টাকা হয়েছে। দেখুন 41,000 টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা এটা বেশ। ভাই এটা কত হলো? কত কত হয়েছে ভাই? 78,000 টাকা হয়েছে। দেখুন 78,000 টাকা বিক্রি হয়েছে। ভাইজান এটা কত হলো? 31। কুরবানির জন্য 31,000 টাকা হয়েছে। ভাই এটা কত নিলেন? 34। কুরবানির? আচ্ছা আপনি সন্তুষ্ট দামে? আচ্ছা ধন্যবাদ। 34,000 টাকা। এখানে দেখছি একটা ছোট। চাচা কত নিলেন? কত? 27,000 টাকা হয়েছে। এ পাশে একটা বিক্রি হয়েছে দেখছি, এটার দামটা জানাবো। চাচা এটা কত নিলেন? এটা কত পড়ছে চাচা?
এটা হচ্ছে 41 বা
41,000 টাকা এই যে নিয়ে যাচ্ছে। ভাই এটা কত হলো? কত? 48। এই যে ভাই এটা কত নিলেন? এটা কত নিলেন? 32। এই যে 32,000 টাকায় বিক্রি হয়ে গেছে। এটা কত? এটা কত হলো? কত হলো চাচা? 59,000 টাকা। যে দেখেন ভাই এটা কত হয়েছে ভাই? 34। এই যে 34,000 টাকায় বিক্রি হয়ে গেছে। চলে যাচ্ছে কুরবানির গরু এগুলো আর কি, যেগুলো দেখাচ্ছে এগুলো কুরবানির গরু সবগুলোই। সামনে একটা আসতেছে, এটার একটা দাম জানাবো। ভাইজান কত নিলেন এটা? 37। কুরবানির? ও পোষার জন্য 37,000 টাকা। এই যে দেখেন পোষার জন্য 37,000। আচ্ছা ধন্যবাদ। চাচা এটা কত নিলেন শার্টটা? 58। 58 কুরবানির জন্য। এই যে 58,000 টাকায় এটা বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে।
চাচা কত নিলেন? কত? আচ্ছা চাচা কত হয়েছে? ৭২,০০০ টাকা।
কি যে রে, কি যে রে, কা গাড়ি কই তোর?
এটা কত হয়েছে?
এটা যা আনেক।
এটা কত হয়েছে ভাই?
শোন, এইটা যাবি, এইটা রূপম মোড়ের ওই পাশে।
এই যে এটি হয়েছে ৭২,০০০ টাকা। দেখেন চাচা এটা কত নিলেন?
হ্যাঁ, কত দিবে? এটা ৬১,০০০।
৬১।
আর এটা হলো হ্যাঁ
৭১,৫০০ এটা, আর এটা ৬১,০০০ টাকা। এই যে কুরবানির জন্য চাচা আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার কুরবানি কবুল করুক। আচ্ছা এই যে এটা ভাই কত নিলেন? এটা ৪৫,৫০০ কুরবানির জন্য। কুরবানির জন্য আপনি সন্তুষ্ট দামটাই? আচ্ছা পছন্দ হয়েছে, সুন্দর। এই যে ৪৫,৫০০ টাকায় বিক্রি হয়ে গেছে এটি, যে দেখেন। তো আমরা আজকে এই প্রতিবেদনে আপনাদের বিক্রিত গরুগুলো আসলে কি দরে বিক্রি হলো সে দামে ধারণা দেব। তো দর্শক আমরা অবস্থান করছি ফাসিলা ডাঙ্গা হাট, কুরবানির আজকে সর্বশেষ হাট। মানে এই হাটটি কুরবানির আগে আর বসবে না, কুরবানির দিন বসবে। তো আমরা একটু দেখাবো যে আসলে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে। চাচা এটা কত নিলেন? ৩৯। কুরবানির জন্য? আপনার কুরবানি? আপনি সন্তুষ্ট? আচ্ছা আলহামদুলিল্লাহ। ৩৯,০০০ টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা এই যে এটা, চাচা এটা কত নিলেন?
এটা নিলাম ৮৫,০০০।